তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। বাড়ির কাছে স্টেশন বলে এমনিতেই আমরা সবসময় লেট। তার উপর আজকে কি হয়েছে বলো তো, ঝুমা আর কৃষ্ণার উঠলো বাই তো কটক যায় একটা কথা আছে না, সেই হয়েছে। কেন বলো তো, দুপুর 1:30টায় খাওয়া দাওয়া সেরে হঠাৎ প্ল্যান করেছে বড়দি ভাইকে বলবো আজকে তোমার বাপের বাড়ি যাবো চলো। আমি তো শুনে হ্যাঁ, আমি বলছি আজকে এখন? বলে হ্যাঁ যেতেই হবে, চলো না বড়দি ভাই, চলো না দিভাই, চলো না দিভাই। বড়দি ভাই হচ্ছে আমি। তো ওদের আবদারে তাড়াতাড়ি করে রেডি হয়ে প্ল্যাটফর্মে আসতে না আসতে ট্রেন, আর ট্রেনে উঠে পড়েছি, ব্যাস চলে এলাম। আর আমার বাপের বাড়ি যেতে দুটো ট্রেন চাপতে হয়, একটা ট্রেন চেপে বেলুড় স্টেশন চলে এসেছি, একটু ছবি তুলে নিচ্ছি, এই যে আর একটা ট্রেন চেপে চলে এলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে তো হঠাৎ এসেছি, মা বৌদি দেখে সবাই চমকে গেছে, কি ব্যাপার কোনো রকম বললি না, সকালে কথা হয়েছে তাও বললি না, হঠাৎ করে এলি। আমি এই যে এদের পরামর্শে চলে এলাম। আর এসে মুড়ি মাখা দিয়ে দিয়েছে, শসা পেঁয়াজ কুচিয়ে সিঙাড়া দিয়ে মুড়ি দিয়েছে, তো খেয়ে নিচ্ছি। আর দুপুরবেলা তাড়াহুড়ো করে কারোরই ভালো করে খাওয়া হয়নি, তার জন্য সবারই একটু খিদে পেয়ে গেছে। তো খেয়ে এবার ভাব, আমাদের বাড়ির তিনতলায় দাদার পাখির ব্যবসা আছে, আর ছেলে মেয়েগুলো পাখি দেখার জন্য তাড়াহুড়ো করছে, চলো না চলো না, দিনের আলো থাকতে থাকতে ভাবছি পাখিগুলো একবার দেখিয়ে নিয়ে আসি। এত সুন্দর পাখির ব্যবস্থা। আর আমার দাদা পাখিদেরকে খুব যত্ন করে, একদম বলে না সন্তান স্নেহে মানুষ করে যেরকম সেরকম।
ভিডিও করে দেবো,
তাদের খাবার একদম টাইমে টাইমে তিনতলায়, তার জন্য দাদা পাখির জন্য আলাদা ঘর করে দিয়েছে। আগে ডাইনিংয়ে ছিল, এখন আলাদা করে দিয়েছে। আর ওটা এখন আমার জায়েরা দেখেনি, ছেলে মেয়েগুলোও দেখেনি, তার জন্য ওদেরকে নিয়েই একটু চলে এসেছি পাখিগুলো দেখানোর জন্য। ওরা তো দেখে খুব খুশি, এত পাখি তো ওরা কখনো দেখেনি। আর এবারে খাঁচা থেকে পাখিগুলোকে ঘরের মধ্যে এমনি ছেড়ে দিয়েছে। আর ওই যে লাঠি দিয়ে দিয়েছে, লাঠিতে লাভবার্ডগুলো দেখছো, একবারে মনে হচ্ছে যেন ছবি, ছবিতে এরকম দেখা যায় না, একবারে একটার পর একটা একটার পর একটা বসে থাকে সেরকম। আর এইগুলো দেখো দুলছে, দেখো দাদা লাঠি দিয়ে দোলনা করে দিয়েছে, পাখিগুলো এসে এর মধ্যে দুলছে, কি ভালো লাগছে দেখতে, এত সুন্দর পাখি হয়েছে কি বলবো। একটা করেছে লাভবার্ডের ঘর, একটা করেছে বদ্রি পাখির ঘর, আর যেগুলো খাঁচায় আছে সেগুলো ককটেল এইসব। আর লাভবার্ডগুলো দেখেছো এত সুন্দর, সত্যি দেখে মন ভরে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। কালার অনেক অনেক, মানে নানান ধরনের কালার, বেশিরভাগটাই সবুজ রয়েছে, আরও তার সাথেও রয়েছে আকাশি, আরও অনেক রকমের রয়েছে, নীল, হলুদ, খুব সুন্দর। তোমরা যদি কেউ পাখি কিনতে চাও তো আমার দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার দাদার একটা চ্যানেল আছে তনয় বার্ডস নামে।
এখানকার পাখিগুলো দেখে এবার দেখো এগুলো হচ্ছে জাভা। জাভা পাখিগুলো দেখছো একবারে কি সুন্দর সাদা, একবারে ফিট। আর এখানে কিছু রয়েছে ককটেল পাখি রয়েছে, কিছু ককটেলগুলোর নাকি বাচ্চা হয়েছে। দাদার পাখি তো দেখা হলো, এবার চলো দাদার ছেলের কীর্তিটা দেখায়। একসময় আমাদের বাড়িতে অনেক পায়রা ছিল, দাদা ছোট থেকেই পাখি ভালোবাসে। আর এই যে দেখো এই পায়রাটা আমার ভাইপো ধরেছে, ছেলেটাও ঠিক বাবার মতো হয়েছে। পায়রাটাকে ধরে তিন বেলা খাইয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু এই পাখিগুলোর সাথে রাখিনি, বাইরে একটা খাঁচা করে দিয়েছে, তার ওই খাঁচার মধ্যে রেখেছে। চলো এবার অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর আমরা এই ছেলে মেয়েগুলোকে নিয়ে এই তিনটে মেয়ে ছেলে এসেছি, বেশি রাত করবো না, বাড়ি গিয়ে আবার বাড়ির খাবার বানাতে হবে। ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট ও শেয়ার করে দিও।